ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে বাবা মায়ের সম্পত্তির উপর পাঁচটি নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে বাবা মায়ের সম্পত্তির উপর ছেলে মেয়েদের কোনো অধিকার থাকবে না বলে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। তো হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভারতে পরিবার ও সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি বহু শতাব্দী ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ও আইনি দৃষ্টিকোণ থেকে সম্পত্তির অধিকার পারিবারিক সম্পর্কে কখনোই শক্তিশালী করেছে, আবার কখনোই বিভেদও সৃষ্টি করেছে। সময়ের সাথে সাথে সম্পত্তি সংক্রান্ত আইন পরিবর্তিত হয়েছে এবং দু হাজার চব্বিশ সালে সরকার সম্পত্তি সংক্রান্ত অধিকারের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। বিশেষ করে কন্যাদের অধিকার ও মা বাবার সম্পত্তির উপর সন্তানের দাবির বিষয়ে নতুন নিয়ম প্রয়োগ করা হয়েছে। তাহলে কন্যাদের অধিকার ও বাবা মায়ের সম্পত্তির উপর সন্তানের দাবির বিষয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে। নতুন নিয়মে সম্পত্তি আইনগুলির প্রধান লক্ষ্য মা বাবার অধিকার রক্ষা করা এবং পুত্র কন্যার মধ্যে সমতা প্রতিষ্ঠা করা। এই আইন সন্তানদের সম্পত্তির উপর অবৈধ দাবি করা থেকে বিরত রাখার পাশাপাশি কন্যাদের পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার প্রদান করে। সমাজে এখনও পর্যন্ত প্রচলিত ধারণা ছিল যে বিয়ের পর কন্যাদের পৈতৃক সম্পত্তিতে কোনো অধিকার নেই, কিন্তু এই নতুন নিয়মগুলি সেই পুরনো ধ্যান ধারণাকে ভেঙে দিয়েছে এবং কন্যা কন্যাদেরও সমান অধিকার দিয়েছে। দু হাজার চব্বিশ সালের নতুন নিয়ম অনুযায়ী মা বাবার স্ব অর্জিত সম্পত্তির উপর তাদের সন্তানদের কোনো আইনি অধিকার থাকবে না। তাহলে নতুন নিয়ম দু হাজার চব্বিশ সালের মা বাবার স্ব অর্জিত সম্পত্তির উপর তাদের সন্তানদের কোনো আইন অধিকার থাকবে না। তাহলে নতুন নিয়ম অনুযায়ী বাবা মায়ের স্ব অর্জিত সম্পত্তির উপর তার সন্তানদের কোনো অধিকার থাকছে না। প্রথম নিয়মটা রয়েছে, মা বাবা তাদের উপার্জিত সম্পত্তিতে যে কোনো ব্যক্তিকে দিতে পারেন, তার সন্তান হোক বা না হোক। তাহলে মা বাবার সম্পত্তি ও স্বর্জিত সম্পত্তি সে যাকে মন তাকেই দিতে পারবেন। দ্বিতীয় নিয়মটি রয়েছে, সন্তানদের এই সম্পত্তির উপর কোনো স্বাভাবিক অধিকার থাকবে না। তৃতীয় নিয়মটি রয়েছে, মা বাবা চাইলে তাদের সম্পত্তি কোনো ব্যক্তি, সংস্থা ও প্রতিষ্ঠানকেও দান করতে পারবেন। চতুর্থ নিয়মটি রয়েছে, যদি মা বাবা উইল ছাড়া মারা যান তাহলে কেবল তখনই সন্তানদের সম্পত্তির উপর অধিকার থাকবে। তাহলে চতুর্থ নিয়ম রয়েছে, বাবা মা যদি বিনা উইলে মারা যান তাহলেই সন্তানদের অধিকার থাকবে। পঞ্চম নিয়ম রয়েছে, এই নিয়ম মা বাবাকে স্বাধীনতা দেয় যাতে তারা তাদের সম্পত্তি নিয়ে সামাজিক বাধ্য বাধ্যকতা চাপ বা চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য না হন।
এই নিয়মে মা বাবাকে স্বাধীনতা দেয়, যাতে তারা বৃদ্ধ বয়সে সুস্থভাবে খেয়ে পরে বাঁচতে পারেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি এই চ্যানেলে পাওয়ার জন্য।